আলাইকুম উপজেলা কৃষি অফিস ভালুকামা অঞ্চলের পক্ষ থেকে আমার ফেসবুকে যত ফোন রয়েছেন এবং ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মার্কবাদ আর এখানে আজকে আমরা উপজেলা কৃষি অফিস ভালুকামা অঞ্চল আমাদের অফিসের সামনে যে ছাদ রয়েছে সেই ছাদে কিন্তু আমাদের উপজেলা কৃষি স্যার কৃষিজন অনুসরণ জানা ছিলের নির্দেশে এবং ওনার সহযোগিতায় এবং পরামর্শে আজকে আমরা যে অল্প একটু জমি রয়েছে ছাদে এই ছাদে কিন্তু আমরা প্রতিযোগী সোদ ব্যবহার করেছি যাতে এখানে সার যাতে বাংলাদেশের কোনো ক্ষতীত না থাকে আর এখানে কিন্তু আমরা শীতকালীন আগাম সবজির চাষ করছি বিশেষ করে আমরা এখানে কিন্তু আমাদের লাউ চাষ করা হয়েছে লাউ এছাড়াও রয়েছে এখানে ফুলকপি এছাড়াও রয়েছে আমাদের করলা এবং রয়েছে আমাদের বেগুন রয়েছে আর এখানে কিন্তু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ব্যবহার করা হয়েছে এগুলি আমাদের অর্গানিক ম্যাটার যেগুলো আমরা জৈব সার ব্যবহার করেছি পাশাপাশি এখানে কিন্তু আমরা যে আমাদের যে থেরোমেন চার্জার এটাকে বলে কিউলিয়ার কুমড়া জাতীয় ফসলি করুন পাশাপাশি আমরা একদম ইউলস্টিক এবং এই ডিঞ্জালিওয়ার বিএসএ বিলিওর ব্যবহার করেছি এবং এগুলি সম্পূর্ণ আমাদের উপাদান কৃষক সার আমাদের অনুপ্রেরণায় আমরা তারা রয়েছি আর এই বাগান করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমাদের বাংলাদেশে যত বা বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে অফিস আদালত রয়েছে প্রাণ প্রাণের জন্য সাদের বাগান করা হয় এবং যাতে করে যাদের জমি কম রয়েছে এবং যারা বিশেষ করে আমরা শহরে বসবাস করি তারাও কিন্তু ছাদের ব্যবহার সুন্দর করার জন্য কিন্তু তারা নিয়েছেন তা আপনারা কিন্তু এই মডেলটা আপনার দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দুইটা কম্পোনেন্ট রয়েছে একটা হচ্ছে আমাদের মাথায় করলা চাষ করেছি পিরামিড একটা দিতে আরেকটা একটা আমরা করেছি আরও চাষ করেছি তো এই দুইটা ফসল কিন্তু আপনারা করবেন এবং পাশাপাশি কিন্তু যতটুক জমি রয়েছে আপনারা আপনার চাষে চাষে আওতায় ছাদ বাগান সম্পর্কে কথা বলছেন কৃষিবিদ নুস্তাদ জামান স্যার উপজেলা কৃষি অফিসার বালুকা মহাসিংহ মহোদয় ছাদ বাগান তো আমরা করেছি একদমই পতির অবস্থায় ছিল তো সে আমরা আমার যে চিন্তাটা ছিল যে সবাইকে নিয়ে একটা সুন্দর একটা মডেল আকার একটা বাগান করার জন্যে যেন অন্যরা উৎসাহিত হয়ে এই বাগানটির মতো করেই তারা যেন করে এবং নিজের যা আছে যতটুকু জায়গায় আছে সেটা যেন চাষাবাদের আওতায় আনতে পারে সেই উদ্দেশ্যে আসলে সুন্দর করে একটা বাগান আমরা করেছি উপজেলা পরিষদ দপ্তরে তো যারা আগ্রহী আছেন তারা ইচ্ছে বলে দেখতে পারেন আর যদি কারো একটা কোনো পরামর্শ প্রয়োজন হয় আমরা আছি সবসময় আমাদের মাথকের যারা উপসরকারি কৃষি কর্মকর্তা আছেন তারা আপনাকে সহযোগিতা করবেন আর আমি আমার অফিসের যারা আছেন উপসরকারি কৃষি কর্মকর্তাদের সবাই অনেক সময় বাগান আছে এত সুন্দর একটি বাগান করার জন্যে এখন আপনারা দেখতেই পাচ্ছি না শুধু ফল নিয়ে এসেছে করলা এসেছে শুরু এসেছে তো আমাদের যতটুকু নিজের খাদ্য আমরা উৎপাদন করতে পারি প্রিয় দর্শক চলুন আমরা জেনে নিই ছাদ বাগানের উপকারিতা ছাদ বাগান মূলত পরিবেশগত যে উপকারিতা রয়েছে তা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ছাদ বাগান আশেপাশে তাপমাত্রা কমায় এবং গাছের পাতার মাধ্যমে বাষ্পীভবন হয়ে পরিবেশ ঠান্ডা থাকে ফলে ঘরের ভেতর ও তাপমাত্রা কিছুটা কমে বায়ু বিশুদ্ধ করে গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অক্সিজেন ছাড়ে এবং শহরের ধুলাবালির মধ্য ছাদ বাগান বায়ুকে অনেকটাই পরিষ্কার রাখতে সাহায্য করে